নমস্কার, আমি দেবার্ঘ মণ্ডল। আমার আজকের নিবেদন কবিতা মেঘের খোঁজে, কবি চন্দন নাথ। মেঘেদের কাণ্ড দেখো, কীরকম অবাধ্যতা, ওরা কেউ শুনছে না আর বড়দের কারুর কথা। শুধু কি বড়র কথাই, আমরাও বলছি কত, মেঘেরা চলছে তবু কেবলই নিজের মতো। যদি চাই ঝলমলে দিন, ওরা ঠিক বুঝতে পারে, আকাশের মুখ তখনই ঢেকে দেয় অন্ধকারে। যখনই বলছি আবার দে না মেঘ বৃষ্টি ধারা, ওরা হয় অমনি উধাও, শুনশান আকাশ পাড়া। দেখো কি দুষ্টু ওরা, কি ভীষণ খামখেয়ালি, যেখানে ইচ্ছে হবে সেখানেই ঝরায় খালি। কতদিন রুক্ষ মরু বলেছে পারছি না আর, এসো মেঘ আমার কাছে, ছোঁয়া দাও বৃষ্টি ধারা। তবু মেঘ যায়নি কাছে, দেয়নি এক ফোঁটা জল, অথচ আজ ওখানেই সারাদিন মেঘের মাদল, ওখানেই সকাল দুপুর অবিরাম বাদল ধারা। মেঘেরে দস্যিপনা বলো আজ রুখবে কারা? ওদেরই জন্যে তো আজ মরুতেও বানভাসি সব, মানুষের সর্বনাশে মেঘেদের এ কোন পরব। অথচ এই এখানে আমাদের দিনাজপুরে, আমাদের কোচবিহারে মাটি আজ যাচ্ছে পুড়ে, জমিতে পুড়ছে ফসল, নদীরা শীর্ণ কায়া, ধুঁকছে বন বনানি, নেই তার শ্যামল মায়া। আকাশে দু চোখ তুলে ডাকি তাই, মেঘ ছুটে আয়, আমাদের রুক্ষ মাটি ভেজা আজ বৃষ্টি ধারায়। মেঘেরা তাও আসে না, ওরা খুব অবাধ্য যে। চলো তো বেরিয়ে পড়ি ভালো এক মেঘের খোঁজে। নমস্কার।